সেট ফাংশন আমাদের 10 নম্বর ক্লাস, খুবই ইজি একটা অঙ্ক নিছি। 13 নম্বর, যদি এফ অফ ওয়াই সমান এই সমীকরণটা হয়ে থাকে তাইলে কে এর কোন মানের জন্য এফ অফ -2 সমান 0 হবে? মানে আমাদের কাছে কার মান জানতে চেয়েছে? কে এর কোন মান, মানে কে এর মানটা আমাদের বের করতে হইব। এইখানে দেখো ওয়াই দেওয়া আছে, ওয়াই দেওয়া আছে, ওয়াই দেওয়া আছে, এইখানে একটা কে, এই যে কে, আমাদের এই কেটার মান বের করতে হইব। এই পুরো সমীকরণটায় এই জিনিসটার অর্থ হইতাছে এই পুরো সমীকরণটার মান যদি আমরা -2 বসাইতাম, চলক আছে ওয়াই, এই ওয়াই রে তুইলা পুরোটার মান যদি সব জায়গাতে আমি -2 বসাইতাম তাইলে পুরোটার মান আসে 0। শুধু এইখানে একটা অজানা রাশি কি দিয়ে দিছে কে, আমাদের এই কে এর মানটা খুঁজে বের করতে হইব। কাজ শুরু করে দিলাম। দেওয়া আছে f of y is equal to y cube প্লাসের কে ওয়াই স্কোয়ার মাইনাসের 4y মাইনাসের 8, এটা আমাদের দেওয়া আছে। এখন ওয়াই এর স্থলে আমাদের কত বসাইতে হইব? -2 বসাইতে হইব। তাহলে বসাই দিলাম ওয়াই এর পরিবর্তে -2, যত জায়গায় ওয়াই এর দেখা পাবো তার পরিবর্তে কত বসামো? -2। ওয়াই আছে -2, উপরে কি আছে কিউব দিয়ে দিলাম, প্লাস কে, এই যে কে ইন্টু ওয়াই আছে -2, উপরে একটা কি আছে স্কোয়ার, মাইনাস 4, 4 এর সাথে ওয়াই গুণাকার আছে, ওয়াই এর মান -2, তো ব্রেকেট দিয়ে এই যে লেখা দিলাম -8। বিজোড় পাওয়ার থাকলে আমাদের মাইনাস মাইনাসই থাকে, তো দিলাম মাইনাস। 2 এর কিউব কত? 8। প্লাস চিহ্ন দেওয়ার আগে একটু চিহ্নের চিন্তা দিই। এইখানে আছে মাইনাস, কিন্তু এটা হইতেছে আমাদের জোড় পাওয়ার, জোড় পাওয়ার থাকলে মাইনাসটা কি হয়ে যায়? প্লাস হয়ে যায়। তাহলে এটার চিহ্ন ফাইনালি প্লাস, সামনে আছে কি প্লাস, প্লাসে প্লাসে চিহ্ন কি প্লাস। দুই দুগুণে কত হয়? 4, সাথে একটা কে গুণ ছিল দিয়ে দিলাম 4k। এটার চিহ্ন মাইনাস, এটার চিহ্ন মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস, 4 দুগুণে 8, মাইনাসের 8, সামনের মাইনাসের 8 আর প্লাসের 8, এই দুটার এটা দিলাম, কি রইল তাইলে 4k মাইনাসের 8। এখন একটু থামি, আমাদের বইলেই দিছে এফ অফ -2 এর মান কত? 0, মানে এফ অফ -2 বসাইলে পুরোটার মান কত বের হওয়ার কথা? 0 বের হওয়ার কথা। তাহলে লিখতেছি এখন f of -2 is equal to 0। আচ্ছা, এফ অফ -2 বসাই কি আমরা এই মানটা পাইছি না? আমরা জানি এই জিনিসটার মান হইতাছে মাইনাসের, সরি এই জিনিসটার মান হইতাছে 0। এইটা থেকে তাইলে যে বের হইছে তার মানও কত হওয়ার কথা? 0 হওয়ার কথা। তাইলে আমরা সুতরাং দিয়ে লিখতেই পারি যে এই জিনিসটার মানও কত? 0।
4k মাইনাসের 8 সমান 0। কেন 0? মাইনাস এফ অফ 2 এর মান সে, আর মাইনাস এফ অফ 2 এর মান হইতেছে 0, এই জন্য তার মানও কত? 0। আমাদের দরকার কে এর মান, 8 এই পাশটাতে মাইনাস আছে, ওই পাশে গেলে প্লাস, আমাদের আবার দরকার কে এর মান, 4 এই পাশে গুণ আছে, ওই পাশটাতে গেলে হবে ভাগ, তো ভাগ দিয়ে দিই, 4 দোকানে কত? 8, কে এর মান 2।